Good morning everyone. এই তো সকালে উঠে গাছে জল দিচ্ছি, এটা হলো প্রথম কাজ, গাছে জল দেওয়া। তো গাছগুলোতে জল না দিলে তো হবে না, ভালো জল দিতেই হবে। তো এমনিতে দেখো গাছগুলো কেমন হয়েছে, কেন কি রোদ্রু পায় না গাছে, তো জল রোদ দুটোই চাই না, তো রোদ্রু তো পায় না, এমনি হাওয়া বাতাস পেয়ে জল টল তো দিতেই হয়, দিচ্ছি। প্রতিদিন দিই না, কেন কি এগুলো ইনডোর প্ল্যান্ট জন্য প্রতিদিন তো দিতে হয় না, ইনডোর প্ল্যান্টে দুই দিন তিন দিন পর দিলেই হয়, কিন্তু একটু রোদ্রু চাই, কিন্তু রোদ্রু তো পায় না। আর যাই হোক, আজকে ছেলে যাবে, চলে যাবে, তো এরপরে এগুলো করে সব ঝাড়ঝাঁটা দিয়ে তারপরে একটু ব্রেকফাস্ট বানাবো। ও নাকি ভাত খেয়ে যাবে না, ও ফ্লাইটেই খাবার করে নিয়েছে, তো এমনি ব্রেকফাস্ট করে যাবে। আর খেতেই চায় না ওরা, সকাল সকাল বেরোয় তো খেতে চায় না, কিচ্ছু খেতে চায় না, কিন্তু মায়ের মন, না খেয়ে গেলে সকাল সকাল বেরোবে, আবার কখন খাবে কখন না, একটু তো কিছু মুখে দিয়ে যেতেই হয় বাড়ি থেকে বেরোলে, তো তার জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে দিব। তো এই গাছগুলো এই তো ছেলে তৈরি হয়েও গেলো, বলতে বলতে আমার ওইগুলো কাজকর্ম করে সব স্নান টান করে পুজো দিয়ে ব্রেকফাস্ট করে দিলাম, খেয়ে ও যাচ্ছে। তো তৈরি হয়ে গেল। তো বাচ্চারা তো ঘরে আসলে, বাইরে থাকলে ঘরে আসলে তো মন খুশি হয়ে যায় বাবা মার, আর যখন যায় তখন খুব খারাপ লাগে আর কি। আগে তো নতুন নতুন তো অনেক কান্নাকাটি করতাম, এখন কান্নাকাটি করি না, কিন্তু মন তো ভারী হয়ে যায়। বাচ্চারা যতই হোক ঘরের ছেলে মেয়ে বাইরে থাকে, কেমন না কেমন থাকে, কি খায় না খায় একটা চিন্তা তো থেকেই যায়। তোর নীলাম্বরীকে ডেকে ঢুকে যাচ্ছে আর কি, এসে তো গাড়িটা চালানো হয়, আরও চলে গেলে তো আমি পারি না, এটা পড়েই থাকে। তো নীলাম্বরীকে ঢেকে ঢুকে রেখে যাচ্ছে, তো আমি একটু আদর করে দিলাম। বাচ্চারা তো যত বড়ই হোক ছোটই থাকে মা বাবার কাছে। তো যাচ্ছে, মনটা তো ভালো লাগে না, কিন্তু কী করবো, যেতে তো হবেই, বাইরে থাকে, বাইরে চাকরি করে, তো যেতে তো হবেই, তাই না? তো আজকে চলে গেল, বেশি দিনের ছুটি আসছিল না, দশ দিনের বারো দিনের এরকম এসেছিলো। তো এই তো চলে গেল। এখন আর এই যে আমাদের পাড়ায় পুজো হয়েছে, রাত্রে তো যেতে পারিনি, আমাদের কলোনিতেই হয় পুজোটা, তো যেতে পারিনি। আসার সময় দেখলাম যে না বিসর্জন করেনি, মানে ভাসিয়ে দেয়নি আর কি, তো ছিল। তো মেয়ে আর আমি একটু দর্শন করলাম, একটু দেখে নিলাম ঠাকুরটা কেমন হয়েছে। তো মায়ের মুখটা তো খুব সুন্দর হয়েছে। আর এখানে ওই যে পুজো দিয়েছে, সন্ধি পুজো, প্রদীপগুলোও রাখা আছে। এটা মনে হয় আজকে ভাসাবে, মানে বিসর্জন তো ঠাকুর হয়ে গেছে, মানে ভাসাবে আজকে হয়তো বিকেলবেলা। তো রাত্রে যেতে পারিনি, ওখানে পুজো হচ্ছিল, বেশ বাজনা টাজনা হচ্ছিলো, সবাই গিয়েছিল।
তো এই তো ঠাকুরের মায়ের মুখটা দেখো কত সুন্দর, মানে যে কোনো দুর্গা ঠাকুর হোক কালু ঠাকুর হোক, ওদের মুখগুলোই কত সুন্দর হয় না দেখতে। এটা একটা ক্লাব, ক্লাবের মধ্যে হয়েছে পুজো। এখানে ওই মাঠটাতে দুর্গা পুজো হয়, আর এখানে তো ছোট জায়গা, ওই জন্য কালী পুজোটা ওই রুমটাতে হয়। আর এই যে মাঠ, গেট খোলা, এই মাঠটাতে তখন দুর্গা পুজো হয়। তারপরে মেলা লাগে, শ্রাবণে এক মাস মেলা হয় এখানে। তাই এই যে আমাদের গাড়িটা মেয়ে দেখাচ্ছে যে এখন থাকবে এটা পরে এখানে দাঁড়িয়ে। ও পারে না চালাতে, আমিও পারি না। তো ছেলে এই যে ফ্লাইটে ও যাচ্ছে, তো একটু বললো যে শুরু হয়ে গেছে আর কি, যাচ্ছে। নিচের থেকে একটু ফটো ক্লিপ করেছে এইখানকারই, তো পাঠিয়েছে। এটা আবার আমি একটু লাগিয়ে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এটা চলে গেল, দু ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে দিল্লি। আর দিল্লি থেকে তখন ওখান থেকে যেখানে যাওয়ার ওর ট্রেনে না কি বাসে না ক্যাব বুকিং করে যাবে জানি না, যেটা সুবিধা হয়, যেটা তাড়াতাড়ি চলে যায় সেটাতেই চলে যায় ওখান থেকে। আর এখান থেকে তো দিল্লি ফ্লাইটেই যায়। তো দু ঘন্টার রাস্তা, দেখতে দেখতেই পৌঁছে যাবে। তো আসার সময়ও তাই করে, দিল্লি থেকে ফ্লাইট করে, যাওয়ার সময় তাই করে। কিন্তু আগের রাস্তাটাও ট্রেনে সিট পেলে ট্রেনে যায়, নাহলে ক্যাব বুকিং করে, যেমন সুবিধা হয় সুবিধা অনুযায়ী চলে যায়। তো এই তো বাচ্চাদের যখন চলে যায় খুবই খারাপ লাগে, চোখে না এখন না কান্না করলেও মনটা তো ভারী হয়ে যায় একদম। আসে যখন কত আনন্দ লাগে, এটা খাওয়াবো ওটা খাওয়াবো, এটা করে খাওয়াবো এটা, কিন্তু চলে যায় যখন তখন খুব খারাপ লাগে, মনে হয় যেন বাড়িটা। আর বিশেষ করে আমার ছেলে আসলে বেশি বকবক বকবক করে তো, আর এখানে ঘোরা এখানে ঘোরা ভালোই লাগে। আর চলে যায় যখন, যায় বাড়িটা শান্ত হয়ে যায় একদম, পুরো দিন আর কিছু কাজই করতে ইচ্ছা করে না, মনে হয় ভালোই লাগে না। যখন গিয়ে পৌঁছায় আবার একদিন পরেই ঠিক হয়ে যায়, ওটা তো হতেই হবে তাই না। তো সবার যাদের যাদের ছেলে মেয়ে বাইরে থাকে সবার সঙ্গেই নিশ্চয়ই এরকম হয়। আর এই দেখো বিকেলবেলা একটা বাদুর আমাদের ঘরে এসছে, বাথরুমে পড়া ছিল। বাথরুমে যাওয়ার সময় দেখি এটা কি পড়ে আছে, আমি মনে করছি যে কালো প্লাস্টিক, তারপরে দেখি নড়ছে। তো দেখে তো ভয়ে পেয়ে গেলাম, মেয়েকে ডাকলাম দেখ এটা কি। তো দেখে দেখি বাদুড়ের মনে হয় বাচ্চা, এটা ছোট বাচ্চা, কোন দিক থেকে ঢুকেছে জানি না, কোন পাশ থেকে ঢুকেছে, হয়তো জানলা দিয়েই এসছে, নাহলে ভেন্টিলেটর দিয়ে এসছে। তো ওইটাকে তাড়ানোর জন্য এক ঘন্টা মশাক্কত করলাম মেয়ে আর আমি। ভয়ও লাগছিল যে গায়েটাই না পড়ে, আর গায়ে পড়ে, আমার গায়ে কিন্তু পড়েছে। তোমরা কমেন্টে বলবে বাদুর গায়ে পড়লে কি হয়, আমার কিন্তু গায়েও পড়েছে, পিঠের মধ্যে এসে পড়েছে, আমি তো সেই চেঁচানি। তারপরে মেয়ে কি দিয়ে যেন ফেললো ওইটাকে, তো ওইটাকে তাড়াতে লাইটটা লাইটগুলো সব অফ করে দিলাম, তখন দেখি ভেন্টিলেটর দিয়েই চলে গেল। তো মনে হয় ভেন্টিলেটর দিয়েই ঘরে এসছে।
এই তো, তো ঠিক আছে, আজকের ব্লগটা তো কেমন লাগলো তোমাদের তো বলবে। আর নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর যারা করেছো ওদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো।